আমার কাছে কোয়েশ্চেন হচ্ছে গিয়ে কি, আচ্ছা, আমি একটা এক্সাম্পল দিয়ে আমি বোঝাই।
সেটা
আমার কাছে লাইক আমি দেখছিলাম যে লাইক মানে আমি যখন একসময় ইউনিভার্সিটিতে ছিলাম, তো ইউনিভার্সিটিতে পড়ার পরে লেখা আছে কোন একটা কম্পিটিশন হয়েছিল। It was some sort of challenge or something.
হুম।
তো দেখি কি লেখা আছে ইউনিভার্সিটির টিম হলে গিয়ে সেকেন্ড হইছে।
আচ্ছা, আচ্ছা।
Then I was jokingly telling everyone that ২ টা টিমই ছিল মনে হয়, এজন্য সেকেন্ড হইছে। আচ্ছা। তো আমার কাছে তখন গিয়ে দেখা যাচ্ছে আসলেই ২ টা টিম ছিল। ২ টা টিমের মধ্যে সেকেন্ড হইছে। ওকে, ওই কম্পিটিশনে। তো ওই টিমটা। তো আমার কোয়েশ্চেন হচ্ছে গিয়ে কি এত খারাপ খেলে তারা ফাইনাল পর্যন্ত বা সেমিফাইনাল পর্যন্ত কিভাবে যায়?
না, এই সুযোগগুলো হারায় ফেলে তো, প্রতি বছরই সুযোগগুলো হারায় ফেলে তারা প্রতিনিয়ত।
মানে <unintelligible>
যেমন আমি প্রায় এক বছর হলো ক্রিকেট খেলা ওইভাবে আর আগের মতো দেখি না।
আমি
যে আমার কাছে লাস্ট এক বছরে কোনো ম্যাচও পুরোটা দেখিনি, দেখছি বলে আমার মনে পড়ে না, বা একেবারেই দেখি স্কোর টিস্কোর হয়তো মাঝে মাঝে শুনি বা দেখি দেখি একটু যে কি অবস্থা ফোন থেকে, কিন্তু খেলা দেখি না আর কি।
হ্যাঁ,
কারণ আমি আর মনে হয় না যে এর মধ্যে টাইম ইনভেস্ট করার কোনো ইয়ে আছে, একটা লস্ট কজের মতো আর কি।
হ্যাঁ, হ্যাঁ।
যে এত সেটা হচ্ছে যে স্কোর দেখার মধ্যে সীমাবদ্ধ থাকাই আমার কাছে মনে হয় যথেষ্ট আর কি। যে এই খেলা আমাকে একবারে ইনভেস্টেড হয়ে দেখতে হবে, there are lot of other things happening beyond what they're playing, যে ওটা দেখার চাইতে অনেক গুরুত্বপূর্ণ জিনিস আছে।
সেটাই। হ্যাঁ। আর যারা এগুলো নিয়ে তর্ক করতে চায় তাদের আসলে অন্যান্য ম্যাচও আসলে দেখা উচিত। বাংলাদেশ কাবাডি চ্যাম্পিয়নশিপে কেমন করছে ওগুলো তো ফলো করা উচিত।
হুম।
যদি ক্রিকেট নিয়ে।
না, সেটা করবে না, কারণ হচ্ছে ওগুলো যেহেতু ওইভাবে প্রমোশন করে তাদের কাছে যাচ্ছে না।
ও আচ্ছা।